সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব জানুয়ারি মাসের বেতন নিয়ে সবশেষ যা জানালো মাউশি, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জানুয়ারি মাসের বেতন নিয়ে সবশেষ যা জানালো মাউশি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে হওয়ার সম্ভাবনা কম। আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। আজ সোমবার সতেরোই ফেব্রুয়ারি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন হওয়ার সম্ভাবনা কম। আমাদের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা চলতি সপ্তাহে ঢাকার বাইরে থাকবেন। এর ফলে বেতন সংক্রান্ত কাজ করা সম্ভব নাও হতে পারে। তবে আমরা চেষ্টা করছি দ্রুত বেতন ছাড় করতে। শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন আগামী সপ্তাহে হতে পারে জানিয়ে ওই কর্মকর্তা আরও বলেন, চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর কিছু বেশি শিক্ষক কর্মচারীর বেতন চলতি সপ্তাহে ছাড় হতে পারে। এই শিক্ষকরা ডিসেম্বর মাসের বেতন পাবেন। এর বেশি আপাতত কোনো তথ্য জানানো সম্ভব নয়। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরেও আগের মাসের বেতন ভাতা জোটে।
এ পরিপ্রেক্ষিতে গত পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত একে জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হচ্ছে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।